এখন বাই now আরও বেশি হয়েছে
সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত ১০৮ জন, ১৯ জন বিমান বাহিনীর এবং ২০ জন নৌবাহিনীর কর্মকর্তা আসেন গণভবনে।
সংখ্যক। মাননীয় প্রধানমন্ত্রী, যে তিনজন মহিলাও আছে।
প্রধানমন্ত্রী ও Awami League সভাপতি শেখ হাসিনার হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সাথে থাকার অঙ্গীকার জানান সাবেক এই সেনা কর্মকর্তারা। নির্বাচনী কর্মকাণ্ডে যুক্ত হয়ে উন্নয়নের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে চান তারা।
এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারি দেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের অনেক প্রয়োজন, এই উন্নয়নের ধারাবাহিকতার জন্য বজায় রাখা যায়।
আমাদের স্বার্থ দেখার জন্য সুযোগ দেখ। আমাদের পক্ষ থেকে আমরা যা করা দরকার, যা করতে পারি আমরা ক্ষুদ্র আমরা করার জন্য একদম এক পায়ে খাড়া।
আমরা আপনার অনুসারী হয়ে আপনার সমৃদ্ধির অংশীদার হতে চাই। আমরা আপনার নেতৃত্বে নৌকার যাত্রী হতে চাই। এই নৌকা পৌঁছে যাবে সমৃদ্ধির বন্দরে।
এ সময় প্রধানমন্ত্রী দেশ ও সরকারের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রে সতর্ক থাকতে বলেন।
তার মানে বাংলাদেশের ভালো কিছু এদের চোখেই পড়ে না। বাংলাদেশের কোনো মানুষের কল্যাণ হলে সেটা চোখে দেবে না, তাহলে কোন ভালো কাজটা তারা করতে পারবে আর করবে? আর ঐক্যজোট করলো, এখন একটা দুর্নীতিবাজের হাত থেকে নমিনেশন পত্রিকা দয়া দাক্ষিণ্য নিয়ে বাংলাদেশকে তো উন্নতি দেখবে না, এটা তো এখন চোখ থাকতে যদি কেউ অন্ধ হয় আমার কিছু বলার নাই। যা হোক, আমি আমার সঙ্গে যখন কথা বলতে চেয়েছি, আমি কিন্তু সবার সঙ্গে ডায়লগ করেছি, যতবার দেখা করতে চেয়েছে তাও করেছি, বলেছি যে আমরা দেশের একটা সুন্দর পরিবেশ চাই যেন নির্বাচনটা হয়। তবে যারা সবসময় ষড়যন্ত্রে লিপ্ত থাকে এরা আবার কখন কোন ষড়যন্ত্র করবে, আমার মনে হয় দেশবাসী এই ব্যাপারে সচেতন থাকা উচিত এবং আপনাদের কাছে তো সেটা চাই।
গণতন্ত্র রক্ষার নামে যারা খুনি ও সাজাপ্রাপ্তদের সঙ্গে হাত মেলায় তারা কোন গণতন্ত্র আনতে চায়, প্রশ্ন প্রধানমন্ত্রীর।
ভাবে যারা মানুষ হত্যা করেছে, আজকে যারা মানে দেশটাকে একটা ধ্বংসের দিকে নিয়ে গেছে, তো এমনকি যুদ্ধ অপরাধী যাদের বিচার হচ্ছিল তাদেরকে ছেড়ে দিয়ে, 7 খুনে আসামি তাদেরকে ছেড়ে দিয়ে যারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করেছে তাদের সাথে হাত মিলিয়ে কোন গণতন্ত্র তারা আনতে চায় সেটা আমার একটা প্রশ্ন তাদের কাছে। আমাদের নমিনেশন যে কার কাছে, যে গ্রেনেড হামলা সাজাপ্রাপ্ত, 10 লাখ অস্ত্র পাচারের সাজাপ্রাপ্ত, দুর্নীতি দায়ে সাজাপ্রাপ্ত, এমনকি বিদেশ থেকে FBI এসে সাক্ষী বন্ধ দিয়ে গেছে যে দুর্নীতি করেছে, তারাই হচ্ছে, তাদের নেতৃত্বে আজকে তারা নির্বাচনের মানে নমিনেশন নিয়ে তারা নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
যারা দুর্নীতি সন্ত্রাসের মাধ্যমে আইন ভঙ্গকারী তারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে না বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
এটা কিন্তু নিয়ম, তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় Bangladesh, Bangladesh.
Niladri Shekhar, Channel I, Dhaka.